রাজনীতির জমজমাট এই মুহূর্তে জামাত ইসলামের কঠিন ঘোষণা নিয়ে তোলপাড়, যুগান্তকারী ঘোষণা। দর্শক, রাজনীতি তো বিএনপি জমিয়ে ফেলেছে, কি খুশি বিএনপি। এই উপদেষ্টারা দুধের ধোয়া, ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন কে ঠেকায়, আমাদেরকে থ্রেট দেয়। এখন অত থ্রেট দিতে পারে না। এখন অনেকে পান্ডা যারা আমাদেরকে চিনে না তারা হত্যার হুমকি দেয়, কিন্তু যারা চিনে তারা জানে যে এখন হুমকি দিলে আমরা সিরিয়াস নিলে ওকে জেল কাটাতে পারবো, ও বিএনপির যেই হোক না কেন। এজন্যে বলে যে নির্বাচনটা হোক, তারপরে তোর খবর আছে। খুব খুশি যে ক্ষমতায় আসবে, সব ম্যানেজড। জুলাই ঘোষণাপত্র নিজেদের মতো হয়েছে, এখন জুলাই সনদও নিজেদের মতো হচ্ছে, সব কিছু গুছিয়ে ফেলেছে। এখন ইউনূস জিন্দাবাদ, মানে বিএনপি খুশি খুশি, জমজমাট রাজনীতি। নির্বাচনের ট্রেনে নাকি দেশ উঠে গেছে। জুলাই ঘোষণাপত্র হয়েছে, জুলাই সনদেও বিএনপি বলছে ঠিক আছে বাবা, যেরকম দেন আমি আছি, সমস্যা নাই। নির্বাচন তো হতে যাচ্ছে, মূলত ঝুলিয়ে দিয়েছেন, এটা তো আর ইউনূস বাস্তবায়ন করছে না, এটা পার্লামেন্ট করবে। সে জায়গাটায় জামাত ইসলামী এসে বিএনপির বাড়া ভাতে ছাই দিল। এখন জামাত ঘোষণা দিয়েছে সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নামার ঘোষণা জামাতের। এর মানে জামাত আন্দোলন করবে। বিএনপি ইউনূস সমঝোতা করে রাজনীতি গুছিয়ে এনেছে, জমজমাট করে ফেলেছে, আর জামাত এসে তাদের গরম বাতি ছাই দিচ্ছে, বলছে কি আমরা আন্দোলনে নামবো। এখন এই আন্দোলনে নামাটার ঘোষণাটা আসা উচিত ছিল এনসিপির পক্ষ থেকে। অথচ এনসিপির জীবনের নিরাপত্তা, এনসিপির নেতাদের বাঁচা মরার হিসাব নিকাশ হচ্ছে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ। সেটা এনসিপির মন মতো হয়নি, এটা নিশ্চিত। এনসিপি যে রিকোয়ারমেন্টস দিয়েছিল তা কিছুই হয়নি, অথচ এনসিপি তার বিরুদ্ধে তেমন কিছুই বলে না। নির্বাচনের বন্দোবস্ত হচ্ছে, নির্বাচনের যে রোডম্যাপের কথা বলা যায়, রোডম্যাপ অনুযায়ী কাজ বাস্তবায়ন, রোডম্যাপ এই দশ আগস্ট থেকে শুরু হয়েছে। খসড়া ভোটার তালিকা এটা নির্বাচন রোডম্যাপের একটা পার্ট, ফার্স্ট পার্ট। তো ফার্স্ট পার্ট কিন্তু হয়ে গেছে অলরেডি, দশ আগস্ট তো শেষ। এনসিপির কিন্তু তোলপাড় সৃষ্টি করার কথা, কিসের নির্বাচন, আমরা নির্বাচন মানি না, এই করবো সেই করবো, দেশ উল্টে ফেলবো, এরকম কথা বলার কথা। আন্দোলনে নামবো, আমরা রেডি হচ্ছি, জনগণকে ডাক দিচ্ছি, আন্দোলনের জন্য বিভিন্ন দলের সাথে কথা বলবে। এনসিপির স্বাভাবিক রাজনীতির হিসাবে এটা, কিন্তু না, তারা চুপচাপ বসে আছে, কেউ রাগ হয়ে কক্সবাজার যায়।
এর মানে হচ্ছে এনসিপি সরকারের সাথে সমঝোতা করে ফেলেছে যে বিএনপিকে ক্ষমতায় দিবে, এনসিপিকে কিছু সিট দিবে। এটা কত সিট দিবে এইটা হয়তো এনসিপির অনেকে মানতে পারছে না, এটা নিয়ে নানান ইখতিলাফ। আর এনসিপি চুপচাপ। ওসি, ডিসি, এসপি তাদের পারসেপশনও ক্লিয়ার যে বিএনপি ক্ষমতা আসে তো তাদের দালালি করতে হবে, এই জন্য বিএনপির কথার বাইরে কিচ্ছু করে না। ভোট কারচুপি করতে প্রশাসনিক যত সহযোগিতা লাগে সব কিছু করতে সবাই রাজি হয়ে বসে আছে। সেই জায়গায় এসে জামাত ঘোষণা দিচ্ছে সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে পিয়ার পদ্ধতির দাবিতে আন্দোলনে নামবে। এর মানে বাড়াবাতে ছাই বলতে যাবো চাই। তা আমি বিশ্বাস করি বাঘ বাটোয়ারা হিসাব নিকাশ যতই করুক, at the end of the day এগুলো চলবে না, এসব ভাগ বাটোয়ারা নাই হয়ে যাবে, এগুলো সব ধ্বংস হয়ে যাবে। বিএনপি আকাম করে সফল হতে পারে না, আগামের আগ মুহূর্তে ধরা পড়ে। দুই হাজার ছয় সালের ডিসেম্বরে এরকম একটা নির্বাচন হওয়ার কথা ছিল, প্রচারণা শুরু হয়েছিল, পাতানো নির্বাচন, বিএনপি কয়টা সিট পাবে, আওয়ামী লীগ নির্বাচনে আসে নাই, কিন্তু আরো কাকে কি দিবি টিবি এগুলো সব ঠিকঠাক করেছিল। তো সেই জায়গায় সেই জায়গায় জামাত ইসলামী যেভাবে আন্দোলনের কথা বলছে, তাতে যে পাতানো নির্বাচন বা যে হিসাব নিকাশ ভাগ বাটোয়ারা হয়ে গেছে এটা ধ্বংস হয়ে যেতে পারে জামাতের আন্দোলনের পরে। আর জামাত আন্দোলন করবে কি জামাত একা? না, জামাতের সাথে চরমোনাই থেকে শুরু করে আরো অনেক আন্দোলন করবে। এনসিপি হয়তো বা এখানে পিছলা কাটবে, কারণ হচ্ছে এনসিপি কে প্রধান বিরোধী দল বানানোর একটা গোপন সমঝোতা হয়েছে, এই জন্য এনসিপি পাশ কাটিয়ে যেতে পারে, কিন্তু দেশের কার্যকর অনেক দল জামাতের সাথে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আর জামাত একলা একলা তো আর আন্দোলন করবে না, একলা করলেও জামাতের সক্ষমতা রাখে। Jamaat second largest political party বাংলাদেশে, এটা বিয়ন্ড রিজনেবল ডাউট। মাল ইখতিলাফ ফার্স্টও বলা যায় যে সেই জায়গায় জামাত একাও কিছু করার সক্ষমতা রাখে। এই যে পিআর সিস্টেমের দাবি, এটা তো এনসিপিরও দাবি। কই পিআর এর পক্ষে এনসিপি এখন একটা শব্দ বলে? দেখেন তাদের এখন কার্যক্রমই তেমন নাই, চুপচাপ বসে আছে, সবকিছু কেমন যেন স্থবির হয়ে পড়েছে। রাজনীতিটা এখন জমিয়ে রেখেছে বিএনপি, বিএনপি ময়। বিএনপি চান্দাবাজি যা করুক, তারপরও আবার সেই হাইপ তৈরি হয়েছে যে এখন বিএনপিময় রাজনীতি, বিএনপি ক্ষমতা আসতে যাচ্ছে। তারেক রহমান তিনি বলছেন দেখা হবে শীঘ্রই, ভোট করবে বিএনপির পক্ষে, অধিকাংশ আসন আমরা জিতবো। আরে ভাই, আবার মির্জা ফখরুল বলছে পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান। আবার মজাদার অনেকে লিখছেন বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন লিখবে এরকম যে এখন বক্তব্য রাখবেন মাননীয় প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান এমপি। শুনুন সরাসরি তার বক্তব্য।
এটা মজা করছে অনেকে, সব হিসাব নিকাশ করে ফেলেছে। প্রধানমন্ত্রী পদ একজনকে দিয়ে দিয়েছে, এখন মন্ত্রিত্ব ভাগ বাটোয়ারা চলছে। সেই জায়গায় এটা তো রাজনীতির জমানো, চান্দাবাজি চান্দাবাজি, মানুষকে থেতলে দেওয়া, পাথর মেরে হত্যা করা, এগুলো নয় তেমন কথা নাই। কথা হচ্ছে বিএনপি ক্ষমতা আসে। জাতীয় সংসদের উচ্চকক্ষ ও নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। চরমোনাই সেম ঘোষণা দিবে বা চরমোনাই যে কথাবার্তা তার তাৎপর্য একই, কোনো পার্থক্য আমরা দেখছি না। নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সংসদের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের নির্বাচন পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি। একদিকে ইউনূস বিএনপি ভাগ বাটোয়ারা করে, আর একদিকে জামাত তাদের মৌলিক দাবির উপর একমত, অনড়। চরমোনাই সেম, পীর সাহেব চরমোনাই পিআরের ক্ষেত্রে অনড় অবস্থানের কথা বলেছেন। এই যে চুয়ান্ন বছরের সমস্যার সমাধান পিআর, এটা পীর সাহেব চরমোনাই বলছেন, জামাতের নায়েব আমিরও বলছেন। জামাতের আমির সুস্থ থাকলে তিনিও হয়তো বলতেন, তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মধ্যে এসে মাইক হাতে নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। ফেয়ার ইলেকশন চুয়ান্ন বছর হয়নি, এবার পিআর এর ভিত্তিতে হবে, হতে হবে। অতএব বিএনপির যে ভাগ বটোয়ারা এটা চলবে না। জামাত এসে তোলপাড় সৃষ্টি করে দিল। পিআর পদ্ধতি হচ্ছে একটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, যে পদ্ধতিতে প্রতিটি দলের সারা দেশ মোট ভোটের অনুপাতে আসন বন্টন হবে। এখানে বিএনপি নেতারা বলছে যে তারা পিআর বোঝে না, তো জামাতের তাহের নিজেই বলছেন না বুঝলে আসেন আমার কাছে একটা ক্লাস করেন, আমি বুঝিয়ে দিই। না বোঝার কি আছে, ফ্রি ক্লাস নেব, টাকা দেওয়া লাগবে না। পীর সাহেব চরমোনাই দুই লাইনের মধ্যে টোটাল পিআরের দশ পৃষ্ঠা এগারো পৃষ্ঠার ব্যাখ্যা বুঝাতে পারে। ক্লাস করেন, মুরিদ হতে যান, জিকির শিখে আসেন আর ক্লাস করেন, পারবেন। তো দর্শক, জামাতের ঘোষণা স্পষ্ট যে আন্দোলন হবে। অতএব বিএনপি যে আশায় বসে আছে সবকিছু ঠিকঠাক করে পাক বাটোয়ারা, এই আশা মনে হয় শেষ। আন্দোলনের পরে, জামাতের আন্দোলনের ফলে বিএনপি আশা শেষ হয়ে যাবে, বাগ বাটোয়ারা টিকবে না।
আপনি জানেন যে প্রতিটা কথা আমি যা বলি, একটু দেরি হলো তারপরে সেটা ফলে।
হুম।
আমি বলেছি তেসরা আগস্ট যদি জুলাই ঘোষণাপত্র পাঠ না হয় দেশ কোন দিকে যাবে।
হুম।
তেসরা আগস্ট হয় নাই, পাঁচই আগস্ট একটা নাটক হয়েছে, জুলাই আগস্ট ঘোষণা হয় নাই।
হুম।
সুতরাং এর যে দীর্ঘ এবং ভয়ঙ্কর ক্ষতিক্রিয়া হবে সেটা কিন্তু হবে, সেটা থেকে ছাত্ররা বাঁচতে পারবে না। এবং সেটার দুঃখজনক হলেও সত্যি যে সেটার কুফল ভোগ করবে ভোগ করবে এই সমগ্র দেশ এবং জাতি। তেসরা আগস্টে পার হওয়ার পরে কয়েকটা মূর্খ আমার ফেসবুকে এসে পোস্ট করেছে, কমেন্ট করেছে, কি আপনারা বলেছিলেন তেসরা আগস্টের যুদ্ধ কি ঘোষণা, জুলাই ঘোষণা না হলে দেশে গৃহযুদ্ধ লাগবে। কতটুকু মূর্খ চিন্তা করে দেখেন,
হুম, হুম, হুম। না এটাই মানে মনে হয় যে সব সবকিছু তার কথা মতো হচ্ছে না।
কতটুকু।
মানে সরকারও তো পরিবর্তন করে ফেলছে।
আপনাকে জুলাই অগস্টের
সরকারও তো ওদেরকে ঘোষণাপত্র পড়তে দিল না।
করতে দিল না। তাদের তাদের যে একটু আগে যে দর্শক উনি প্রশ্নটা করেছিলেন, he is right, এটা একটা এটা হ্যাঁ এটা একটা গণ অভ্যুত্থান, এটা একটা গণ অভ্যুত্থান, not truly যে রেভলিউশন পৃথিবীর যে উদাহরণ আছে, it's not that, এটা একটা গণ অভ্যুত্থান ছিল।
হুম। সরকারও তো ওদের সাথে এক ধরনের চিটিংগিরি করছে।
বাট গণ অভ্যুত্থান থেকেই আমরা দেশটাকে যে বাঁচানোর একটা মুহূর্ত ছিল, সেই মুহূর্তটা এই ছাত্ররা আন্দোলনের সময় যতটুকু নেতৃত্ব দিয়েছে, যতটুকু সুসংগঠিত থেকেছে, মার খেয়ে জীবনকে বাজি রেখে এই হাসনাত, নাহিদ এরা যারাই করেছে,
হুম।
আনফর্চুনেটলি আমরা সেনা সেনানি বা সেনাবাহিনীর কৌশলে, যুদ্ধ কৌশলে আমরা একটা কথা বলি যে সেনাবাহিনী বা যখন একটা জায়গাকে দখল করে, সেই দখল করার সাথে সাথে কিন্তু যে সেই জায়গাটাকে বলা যায় না, বা সেই সেই অর্জনটাকে কিন্তু বিজয় বলা যায় না, যতক্ষণ পর্যন্ত ওই দখল করা স্থানটাকে ধরে না রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত সেটাকে বিজয় বলা যায় না সামরিক বাহিনীর যুদ্ধে।
হুম।
মনে করেন একটা সামরিক বাহিনী যুদ্ধ রক্ত ক্ষয় করে আক্রমণ করে একটা জায়গা দখল করলো, তারপরে কিন্তু একটা অনিশ্চিত সময় তাকে যখন শত্রু রিঅর্গানাইজ বা পুনর্গঠিত হয়ে আবার পাল্টা আক্রমণ করতে পারে, সেই পাল্টা আক্রমণের সময়টা চলে না যাওয়া পর্যন্ত এবং নিজের ভিত্তি ডিফেন্স সুসংগঠিত না হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটাকে বিজয় বলা যাবে না।
হুম। হুম। হুম।
একইভাবে একটা বিপ্লব হওয়ার সাথে সাথে বিজয় বলা যায় না।
হুম।
সেই বিপ্লব যখন একটা সুসংগঠিত সরকারে একটা পরিণত না হয়, যে বিপ্লবী সরকার দেশ চালাবে, সেই সরকার সংগঠিত হয়েছে এবং তারা চালাচ্ছে না। আটই আগস্ট এই নাহিদ আসিফরা বোকার মতো একদম বাচ্চা পোলাপানের মতো, মাথার মাঝখানে সব হারিয়ে গেছে, একটা কোনো মুরব্বীদের কোনো বুদ্ধি দেয় নাই, কোনো যারা বুদ্ধি দিতে পারে, গাইড দিতে পারে, যারা চিৎকার করে বলছিলাম আমি, তোমরা বিপ্লবী সংহতি তৈরি করো, তোমরা সরকারে ঢুকো না, পাঁচই আগস্টে চিৎকার করছিলাম, শুনে নাই। আমি কি হনু যেন চ্যাম্পিয়ন হয়ে গেছে, কিন্তু বুঝে নাই যে বিপ্লবটা হওয়ার পরপরই বিপ্লব বলা, বিপ্লবের জয়ী বলা যায় না, এই বিপ্লবটাকে ধরে রাখতে হবে।
হুম, হুম, হুম।
আটই আগস্ট চুপ্পুর অধীনে, হাসিনার সংবিধানের অধীনে, চুপ্পুর অধীনে আওয়ামী এবং ভারতের গোলামি তারা স্বীকার করে নিয়েছে। সেই দিনেই তাদের বিপ্লব হাইজ্যাক হয়ে গেছে। এই জন্যই কিন্তু জুলাই ঘোষণাপত্র হয় নাই বলে, কারণ জুলাই ঘোষণা কিরকম হওয়া উচিত ছিল, যেন চুপ্পুর বিদায় হয়ে যায়।
হুম।
চুপ্পুর বিদায় হওয়া মানে কি, the highest executive পাওয়ার, তার স্বাক্ষর ছাড়া সশস্ত্র বাহিনী এবং সিভিল প্রশাসন কাউকে কাউকে চাকরি থেকে বিদায় করা যাবে না, সচিবকে বিদায় করা যাবে না, কোনো সেনাবাহিনীর হাসিনার প্রিয় এবং ভারতের প্রিয় কোনো জেনারেলকে বিদায় করা যাবে না, যতক্ষণ পর্যন্ত চুপ্পুকে বিদায় করা যাবে না। আর চুপ্পুকে বিদায় করতে হলে জুলাই ঘোষণাপত্রটা হচ্ছিল সেই রকম কাঠামো, দেশের কাঠামো নাড়িয়ে দেওয়ার মতো, সংবিধান নাড়িয়ে দেওয়ার মতো একটা ঘোষণা।
হুম।
কিন্তু ঘোড়ার ডিম হয়েছে, চুপ্পুর জায়গায় চুপ্পু মজা মারছে, আর দেশ যা ছিল তাই আছে,
হুম। কোন পরিবর্তন হলো না।
কোনো পরিবর্তন নেই।
কিন্তু এখানে ছাত্ররা যে উদ্যোগ নিয়ে নিয়েছিল সেটা যদি করত তাহলে অবশ্যই আল্টিমেটলি একটা পরিবর্তন আসতো দেশে।
আর ছাত্ররা, ছাত্রদের উদ্দেশ্য ছিল পবিত্র।
তো হুম। হুম।
ছাত্রদের আটই অগাস্টের শপথের আগ পর্যন্ত ছাত্রদের উদ্দেশ্য ছিল পবিত্র, দেশপ্রেমিক হান্ড্রেড পার্সেন্ট।
হুম।
আটই আগস্ট এবং তার পরবর্তীতেও ছাত্রনেতাদের উদ্দেশ্য তারা একটা দেশে কিছু করতে চায়, দেশের যেই নোংরা কালচার, রাজনৈতিক হোক, সিভিল প্রশাসন হোক বা যেটাই হোক, সমস্ত কালচার ভেঙে চুরে তাদের ইচ্ছা আছে, কিন্তু তারা এতটা দুর্বল জায়গায় নিজেদেরকে নিয়ে গেছে, এতটাই দুর্বল হয়ে গেছে যে তাদের এখন ইচ্ছা করে ডাক দিলেও কিন্তু বাংলাদেশে সেই আগস্টের জুলাই আগস্টে যে ছাত্র জমা হতো বাংলাদেশে, সেই ছাত্র কিন্তু আর জমা হবে না বহু কারণে।
হুম।
কারণ আহত বিপ্লবী ছাত্রদের সাথে বেমানি করা হয়েছে, তাদেরকে চিকিৎসা দেওয়া হয় নাই, তাদেরকে ডেকে মঞ্চে তুলে তাদেরকে প্রফেসর ইউনূস হাত তুলে নাই, ওই গাঞ্জাখোর মাহফুজকে তুলে, মাহফুজের হাত তুলে সে নাকি মাস্টার মাইন্ড। এইসব ড. ইউনূস পশ্চিমাদের স্টাইলে পুরা বাকি সমস্ত বিপ্লবীদেরকে অসম্মান করে, যারা সত্যিকারের বিপ্লবী আহত এবং নিহত তাদেরকে অসম্মান করে এই মাহফুজদেরকে নিয়ে উনি একটা জুয়া খেলায় নেমেছে।